প্রকাশ্যে এলো অন্বেষা ও ঋত্বিকের নতুন সিরিয়ালের প্রোমো। ভিডিওটি লাইক দিয়ে সাথে থাকুন। প্রোমোতে দেখা যাচ্ছে ঋত্বিকের গোটা পরিবার তার ঠাকুমাকে ইঞ্জেকশন দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ঠাকুমা কিছুতেই ইঞ্জেকশন নেবে না। ঋত্বিক তাই বলে সে নিজে না পারলেও ঠাকুমার জন্য একটা নার্স রাখবে, সেই নার্স ঠাকুমার দেখাশোনা করবে। ঠাকুমা বলে নার্স চায় না, নাতির বিয়েতে একটা নাতি বউ আনতে চায়, সেই নাতি বউ এলে নাকি তিনি ভালো হয়ে যাবেন। এদিকে ঠাকুমার চিকিৎসার জন্য নার্সিং কলেজের কেউ সেখানে যেতে চায় না, কেবল অন্বেষা রাজি হয়, কারণ তার টাকার খুব প্রয়োজন। ঋত্বিকের বাড়িতে গিয়ে খেলার ছলে সে ঠাম্মিকে ইঞ্জেকশন দিয়ে দিতে পারে, এতে মুগ্ধ হয়ে যায় ঋত্বিক। অন্বেষা বলে সে ভালোবাসে সব কাজ করতে পারে, কিন্তু ঋত্বিক বলে ভালোবাসা সবকিছু হয় না। তার জবাবে নায়িকা বলে ভালোবেসে ভালো থাকা যায়। জি বাংলার এই নতুন সিরিয়ালের নাম আনন্দী। সিরিয়ালের প্রোমো প্রকাশ্যে এলে সম্প্রচারিত হবে কিংবা কোন স্লটে দেওয়া হবে তা এখনও জানানো হয়নি। এর আগে জি বাংলার নতুন দুটি সিরিয়াল অমর সঙ্গী এবং কাজললতা জলকে দুপুরের স্লটে দেওয়া হয়েছে। অন্বেষা ও ঋত্বিকের এই নতুন সিরিয়াল যেন প্রাইম টাইমে পায় এই আশাই করছে ভক্তরা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।